লাইভে এসে একবারের জন্য বলিনি যে তুমি কোথায় এত দূর থেকে সাঁকরাইলে এসে আমাকে হেল্প করেছে বা ওনার ফোনে কিছু হয়েছে। টোটাল ক্রেডিটটাও নিয়ে নিল ফোনে, ঠিক আছে, আমাকে ক্রেডিট দিতে হবে না, কিন্তু অন্তত কৃতজ্ঞতা বোধ তো থাকবে। তো বলছে হ্যাঁ দাদা আমি কিছু মনে করিস না, মানে আমি তো বাইরে আছি, আমি এখন এসবের মধ্যে ঢুকতে চাই বলে কেটে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, ওরকমটা হয় না দাদা ভাই।
সেন্টিমেন্টাল ব্ল্যাকমেল। কেউ কাউকে কেউ কাউকে ধরছি, কেউ কাউকে ইচ্ছা করে অ্যারেস্ট করে না।
করে না, তার তার নিশ্চয়ই রিপোর্ট আছে।
আর সেকেন্ড হলো, হ্যাঁ অনেকে ক্ষমতা বলে ফাঁসানোর জন্য পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতেই পারে।
হুম।
অনেকে ক্ষমতা বলে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতেই পারে। সন্দীপের এই ঝামেলা থেকে আমি তাড়াতাড়ি বার করে এনে দেবার কেউ নয়, আপনারাই পারেন এই সমাজ ব্যবস্থায় আওয়াজ তুলতে। যারা একের পর এক মিথ্যা মামলা সন্দীপদের পরিবারের বিরুদ্ধে করে গিয়েও যখন কিচ্ছু করে উঠতে পারছে না, তখন তখন ঘনাতেও থাকতে পারছে না, সেটা আমার জন্যই ঘনাতে থাকতে পারছে না, আমার জন্যই, তখন তারা সন্দীপকে চক্রান্ত করে বরবাদ করে দেবার জন্য আরো কিছু নোংরা গেম খেলবে এবং এর পিছনে বক, কাক, চিল, শকুন, হাবলি কাবলি, তারপরে ইয়ে গাধা গাধি, যত সব কিচ্ছু করতে পারবে না, এটুকু বলতে পারি। নিশ্চিন্তিতে থাকুন, কারণ সন্দীপকে সতর্ক করাটা যেমন দরকার, তেমনি সাথে সাথে যারা অপোনেন্ট আছে তাদেরকেও চরম থেকে চরমতম শিক্ষা দিয়েই এই ওয়াইটি ছাড়বো। তাই কে সঙ্গীতা বলে উঠে পড়েছিল লাইভে, তাকে দিদি বলতে বলেছিলাম, সম্মানটা বিরাট ভেঙেছিল বলে দুটো বাজে কথা বলতে সুবিধা হলেও সে যখন অন্যকে যুক্তি দেয় মন্দিরাকে যে কেস করবি না, কেস করবি না, মন্দিরাকে ভুল পথে পরিচালিত করেছিল, তবুও কিন্তু টানা পিটিশন করেই ওই গাধিকে জব্দ করেছি। তার বুদ্ধির সঙ্গে, তার হাঁটুর বুদ্ধির সঙ্গে নিশ্চয়ই আমি আমার বুদ্ধি মেলাবো না। হুম, হালকা করে দিলাম। আমি সন্দীপদের পিছনে ঢাল হয়ে আছি, ছিলাম, থাকবো লাস্ট অব্দি। কারণ আমি জানি এই ওয়াইটিতে চোখের সামনে দেখা জিনিস বিশ্বাসযোগ্য হয় না, কিন্তু মুখে বলা জিনিস বিশ্বাসযোগ্য হয়। কিরকম বিশ্বাসযোগ্য হয়?
কোনো চ্যানেল থেকে ডাইরেক্ট পরকিয়া করে চলে যাচ্ছি বলে এবং তার সাথে বেনারস ঘুরে বেরিয়েও আমি একা আছি, একা আছি, একা খাচ্ছি, একা থাকছি বলার জন্য বারাসাতে, বারাসাতে বলছি, বসিরহাটে গিয়ে খবরটা নিলেই আপনাদের চক্ষু খুলে যাবে। তাই আমি কারোর ব্যক্তিগত চরিত্র বিশ্লেষণ করার জন্য এখানে থাকবো না। জাস্টিস ফর কিষানু যারা যারা চাইছেন তারা সত্যি এখানে লিখবেন যে আমি কিষানুর পাশে থাকবো কি থাকবো না। আর কিষানুর পাশে থাকতে গেলে সন্দীপদের পরিবারটার পাশে থাকতে হবে কি হবে না সেটা আপনারাই ভাবুন। কারণ কৃষাণু তার জীবনটা উড়ো খায় গোবিন্দায় নম করে এক একটা ফ্ল্যাট থেকে এক একবার বার করে দেবে, আর সে ওই একের পর এক ফ্ল্যাট ঘুরতে থাকবে। তার জীবনে কোনো স্থিরতা থাকবে না, তার জীবনে কোনো নিশ্চিত ভবিষ্যৎ নেই, তার জীবনে অনিশ্চিত ভবিষ্যৎ। আর তার আহ মা টাকার নাকি একটা খাজানা, যেখানে তার তার নিজের মা বাবা টাকা ছাড়া কিছু চেনে না, মেয়েকে নামিয়ে দিয়েছে কন্টেন্ট হিসাবে, মা বাবাও চ্যানেল খুলে, যেখানে সন্দীপের মা বাবা চ্যানেল খোলেনি। Fruits, oh thank you, thank you, thanks lot, thanks lot. তাই পারফেক্ট। আপনারা লিখছেন না কিন্তু জাস্টিস ফর কিষানু। তাই মিলিদিকে বলবো, মিলিদি, সন্দীপ যদি আপনার ভাই হতো, এই কষ্টটা পেয়ে আপনি এই ইউটিউবটা ছেড়ে চলে যেতেন? কেউ আপনাকে দুটো বাজে কথা বলেছে, তার জন্য আপনি এত কষ্ট পেয়েছেন আমি জানি। সমাধিও আমাকে দুটো সেদিন রাগের কথা বলেছে, আমি সমাধিকেও বলেছি রাগ তো থাকবেই, ওয়াইটি আছে যখন প্রত্যেকে প্রত্যেকের প্রতি রাগ করবে, সেটাই কন্টেন্ট। কিন্তু আখেরে আমি জানি এই সমাধি পর্যন্ত আপনারা প্রত্যেকেই সন্দীপকে প্রচন্ড ভালোবাসেন এবং কৃষাণুকে ভালোবাসেন। কৃষাণুর অনিশ্চিত ভবিষ্যৎটা যাতে সিকিওর হয়, অর্থাৎ কৃষাণু যাতে একটা নিরাপদ সুস্থ পরিবেশে, জাস্টিস ফর কৃষাণু, এই তো সমাধি লিখলো, যাতে করে নিরাপদ সুষ্ঠু পরিবেশে বড় হয়, তার জন্য আপনারা কিষাণুর সাথ দেবেন কি দেবেন না? দেবেন তো? যদি দেন তাহলে ইয়েস লিখবেন যে আমরা কিষাণুর পাশে আছি। আর সন্দীপের ভুলগুলো দেখলেই ক্রিটিসিজম তো করবেনই, সাথে সন্দীপকে বকবেন যে হ্যাঁ তুমি কোনো চক্রান্তে পড়ো না, চক্রান্তে পড়ো না, তোমার পায়ে পায়ে জাল বোনা হচ্ছে, তোমার ঘর শত্রু বিভীষণরা দূর থেকে বসে যে যে Call Recording আপনাদের শুনিয়েছিলাম, যে যে Call Recording আপনাদের শুনিয়েছিলাম, তাই বারাসাত কোর্টে কারা ফাইন্যান্স করছে, বসিরহাট কোর্টে কারা ফাইন্যান্স করছে এবং কাদের মদতে এই বসিরহাট কোর্টের কেসগুলো সন্দীপের ওপর চাপছে আপ টু হাইকোর্ট পর্যন্ত, সেগুলো কি আপনারা জানেন না? বক বলেনি? বক তো গোপন খবর আমাদের সব দিয়ে দিয়েছে, সেই রেকর্ডিং গুলো ভাইরাল হয়েছিল আপনাদের সামনে। করেনি বক? বলেনি বক যে ওই ল্যাটা পেটায় ল্যাটা মাছ, তাই ল্যাটা চিংড়ি পুঁটি চচ্চড়ি বানিয়ে যারা খাবার, যারা বুদ্ধি দেবার, যারা বোকা চোখ না খুললেও তারা বিশ্বাস করতে পারেন। চাইলে আবার একবার Call Recording আপনাদের শুনিয়ে দিতে পারি। সেই কথাটা মনে পড়ে দেখুন যে দুশ্চরিত্র মেয়ে কে বলেছিল? তার নিজের লিগ্যাল অ্যাডভাইজার, নষ্ট মেয়ে, দুশ্চরিত্র মেয়ে, জানার পরেও জানার পরেও যে ওকে টাকা দিতে হয় মান্থলি তিরিশ চল্লিশ হাজার টাকা, তাহলে যে মা কে শুধুমাত্র টাকার জন্য তার বাবার বাড়িতে সম্মান রক্ষা করতে হয় নিজের, এবং যে বাবা মা তার মেয়েটাকে কন্টেন্ট বানিয়ে নিজেরা video করতে নেমে পড়েছে বাজারে, সেই লোভী পরিবারটা কতটা কষ্টে আছে কিষাণুর জন্য সেটা আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন। আর সেই পরিবারই কৃষাণুকে পাঠানোর জন্য একদল মত্ত মানুষ উৎফুল্ল উৎসাহ নিয়ে সন্দীপকে চক্রান্ত করে দমিয়ে তাকে শেষ করে দিয়ে তার পরিবার থেকে বাচ্চাটাকে নিয়ে যাব, এই রকম মানসিকতা রাখার লোকেদেরকেই তো আপনারা বিশ্বাস করবেন কি, তাই তো? মল্লিকা রয় লিখছেন এখানে, সন্দীপ প্রেম করলেও ছেলেকে ছেড়ে চলে যায়নি, অবহেলা করেনি, তাই আমরা চাই কিষাণু নিজের বাড়িতে বাবা ঠাকুমা দাদুর কাছেই থাকুক, বড় হোক। কল করে নাও, পৌঁছে গেছো?
আর বক, হ্যাঁ বক বলেছিল চরিত্রহীন মেয়ে। ধরিত্রী আরেকবার ওই রেকর্ডিংটা আমাকে আরেকটু সেন্ড করে দাও তো, আরেকবার সেন্ড করে দাও, ওদেরকে আরেকবার শুনিয়ে দিই যে রেকর্ডিংটার মধ্যে যেখানে বক নিজের মুখে স্বীকার করেছে ল্যাটা গামলা একই সঙ্গে থাকে, নিজের মুখে স্বীকার করেছে এবং বলছে আমি সব জেনেও এগোচ্ছি। কারণ এই যে বসিরহাট কোর্টে তার নিজের ননদ ফাইন্যান্স করে উকিলগুলো ঠিক করে রেখেছে, কারণ সন্দীপদেরকে শেষ করে দিতে হবে, শেষ করে দিতে হবে। তাই আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি দিয়ে এই Controversy জোনে আমার থাকাটা না থাকাটা নিয়ে চিন্তা করবেন না। উম আমার Controversy জোনে আমি কি কাজ করি, আমার কতটুকু আপনারা জানেন, সেটা নয় ভবিষ্যৎ বিচার হবে পরবর্তী দিনে। আসছি। মিমি বোকা কিনা জানি না, মিমি চালাক কিনা বলতে পারবো না। ইয়োর্স রাজশ্রী বলবো, ওটাও বলবো। এই লাইক করো, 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 লাইক করো। মিমি সাহা কেন? দুদিন পর সন্দীপের বউ এসে যাবে উইথ বাচ্চা, বলবে আমি সন্দীপের সাথে সংসার করে এটা আমার বাচ্চা হয়েছে। দুদিন পর দেখবে এমন একটি মেয়ে আসবে, এসে বলবে আমা আমি সন্দীপের বাড়িতে ছ মাস সংসার করেছি, ছ মাস সংসার, কিন্তু তার আশেপাশে বাড়ির চোদ্দ গোষ্ঠীর তার পুলিশ স্টেশনে চিঠি লিখে খোঁজ খবর নিয়ে তার বাড়ি সার্চ করলেই তো হয়, ব্যাস মিটে যায়। কিন্তু না, কিন্তু দেখবেন আপনারা সেটা বিশ্বাস করবেন যে বলবে আমি সংসার করেছি সন্দীপের সাথে, এই বাচ্চাটা হয়ে গেছে দু বছরের, সন্দীপ আমার উম চরিত্র হনন করেছে, সন্দীপ আমার মেয়েকে রেপ করতে গেছিল, এরকম বহু জিনিস। Problem? No, I don't have any problem. You can ask me, I will give you answer very shortly. Just আমার লাইফটা তো শেষ হয়, তাই মিমি, আচ্ছা, ফাইনাল ডিসিশন জুডিশিয়ারি নেবে based on yes proofs and arguments. Sagarika, Sagarika, I think you are a lawyer. Final decision will taken by the judge, not by me and not by the Y T viewers. But in because Sandeep cases is a fully different case. এই কেসটা এমনই একটা কেস, যে কেসটা ওয়াইটির মধ্যে আপনাদের চোখের সামনে একের পর এক পরকে পরকে যার উতার চড়াও দেখার পরেও আপনারা নিজেদের সাথে গুলিয়ে ফেলছেন, কখনো সখনো একে ওকে দেখে বিচলিত হয়ে যাচ্ছেন, টেনশন নিয়ে নিচ্ছেন। আজকে যদি একটা মেয়ে এসে বলে যে আমি সন্দীপের সাথে কথা বলি, বা সন্দীপ যদি কোনো মেয়ের জন্য এসে বলে যে ওই মেয়েটাকে সত্যি, কারণ সন্দীপ কে ওই কথাটা বলার জন্য হয়তো দেখুন কেউ না কেউ প্রভোগ করেছে, সন্দীপ আমার কথাও হয়তো শুনবে না। আমি যদি বলি যে সন্দীপ এটা বলতে নেই, সীমা যেমন বলছে বোঝাচ্ছে, দীপ্তিদি বোঝাচ্ছে, ইপসিতা বোঝাচ্ছে, গ্যালাক্সি অফ Controversy বোঝাচ্ছে, পায়েল বোঝাচ্ছে, সোমা বোঝাচ্ছে, কে বোঝাচ্ছে না, দোলা বোঝাচ্ছে, কিন্তু সন্দীপকে হয়তো কেউ একটা বলে দিয়েছে সন্দীপ তুমি ওই মেয়েটার জন্য একটু বলো। আগের বারে অবশ্য আমি বলেছিলাম যে সন্দীপ তুমি একটা বার্তা দিও, যদি ওই মেয়েটাকে পাওয়া যায় তাহলে কেস করতে সুবিধা হবে এই ইয়ের বিরুদ্ধে, গাধি গাধির বিরুদ্ধে। কারণ ওই মেয়েটা তো প্রথম video টা গাধির চ্যানেল থেকে এসেছে, আর্জেন্ট video বলে চলে এসেছিল, ওগুলো সব আমরা ডাউনলোড করে রেখেছি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই দুঃখেন কোথায়? দুঃখেন নাকি আমার Call Recording নিয়ে নিয়ে ওই গোটা কত Call Recording নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইস, exactly. So ma'am you are right, final decision will taken by the court, not by Y T viewers. Exactly. তো মাঝে মাঝে ভাবি, ওই যে অনেকে লিখছেন না, আরে ঝুঁকেগা नहीं पुष्पा टू का मूवी का स्पेस बना के रखे हो ना, तो ये भी हमारा संदीप भी बाहुबली है, उसका भी उसका भी दीदी लोग है भाई, दीदी लोग है जो उनको बहुत प्यार करते हैं। लेकिन लेकिन সন্দীপকে বারবার আপনারা বোঝাবেন, ভাই কোনো বিপথে পা দেবার আগে পাঁচবার ভাববে যে তোমাকে ফাঁসানোর জন্য পদে পদে জাল বোনা হবে। মামনে মনে কথা বলছে, এক ঘন্টা পর এসে বলছে আমি এসে গেছি এসে গেছি। আর সেই জাল কেটে একটা ছোট্ট একটা ছোট্ট ইঁদুরও একটা হাতিকে বাঁচিয়ে ফেলেছিল। তো এই জালটা কাটার রাস্তা আমার জানা আছে।
জালটা কাটতেও আমি জানি। তাই যারা যারা সন্দীপকে নিয়ে,
হ্যাঁ বলো।
আমি, আমি আবার জয়ের মালা পরবো জনগণের থাকতে। অলরেডি আগেই জয়ের মালা পরে নিয়েছি, যেটা দিশানির মায়ের হাত দিয়ে।
তুমি রেকর্ডিং করে তুমি ওইটা ইয়ে ওইটা ইয়ে আসবে, কি বলে, সীমা আসবে, সীমা।
ঠিক আছে, হবে আজকে তোমা সীমা, সীমার লাইভে উঠবো আমি।
অবশ্যই। কেন?
ঠিক আছে, ঘুমিয়ে নাও,
হ্যাঁ, না না, ঘুমাবো ঘুমাবো না দাদা ভাই, আজকে এত শরীর খারাপ।
ঘুমিয়ে লাইভে এসে একবারের জন্য বলিনি যে তুমি কোথায় এত দূর থেকে সাঁকরাইলে এসে আমাকে হেল্প করেছে বা ওনার ফোনে কিছু হয়েছে। টোটাল ক্রেডিটটাও নিয়ে নিল ফোনে, ঠিক আছে, আমাকে ক্রেডিট দিতে হবে না, কিন্তু অন্তত কৃতজ্ঞতা বোধ তো থাকবে। তো বলছে হ্যাঁ দাদা আমি কিছু মনে করিস না, মানে আমি তো বাইরে আছি, আমি এখন এইসবের মধ্যে ঢুকতে চাই বলে কেটে দিলাম।
আরে ঠিক হ্যাঁ হ্যাঁ, ওরকম তো হয় না দাদা ভাই,
সেন্টিমেন্টাল ব্ল্যাক, কেউ কাউকে কেউ কাউকে ধরছি, কেউ কাউকে ইচ্ছা করে অ্যারেস্ট করে না।
করে না, তার তার নিশ্চয়ই রিপোর্ট আছে।
আর সেকেন্ড হলো, হ্যাঁ অনেকে ক্ষমতা বলে ফাঁসানোর জন্য পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতেই পারে।
হুম।
অনেকে ক্ষমতা বলে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতেই পারে, যেটা করা হয়েছে সন্দীপদের ওপর, পুলিশ দিয়ে ক্ষমতার জোর দেখিয়ে সন্দীপের ওপর এটাই করা হয়েছে। আর তারপরেও সন্দীপরা হবে খারাপ, সন্দীপদের বাবা মা হবে বাচ্চা পাচারকারী, কারণ তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলাটা বাচ্চা পাচারকারী করার পরেও তারা নাকি বাচ্চাটাকে জোর করে আটকে রেখেছে, এই মামলা এসডিও কোর্টে হয়েছে। তাই ওয়ারেন্টটা চাই। কেন চাই? ক্ষমতার লোভে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করে যেভাবেই হোক না কেন, এই বকেরই কথা আমাদের কাছে আছে, যেভাবেই হোক না কেন বাচ্চাটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে, তবেই হবে জিত। যে মায়ের একটা অস্তিত্ব ভব ঘুরে, একটা রোজগারের বস্তু, যে পরিবারটা শুধুমাত্র পয়সা ছাড়া কিচ্ছু চেনে না, তার মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা না করে একের পর এক নিশ্চিন্তিতে যাতে সংসার করতে পারে আর এক জায়গায় কোথাও, তার ব্যবস্থা করে অনিশ্চিত ভবিষ্যতের দিকে সন্দীপের পরিবারটার ওপর তাক রেখে বসে থাকা একটাই উদ্দেশ্য, টাকা। কিষাণুকে হ্যারাসমেন্ট করতে পারলেই টাকা পাবে, টাকা। আর কত টাকা দিলে তবেই ডাইভোর্স দেবে।
Thank you লাইফটা পাঠানো, এরম ভাবে নিয়েছে। দুদিন তিন দিনে টাকাগুলো নিয়েছে।
হ্যাঁ
নেওয়ার পর ও কি করেছে, চ্যানেলের নামটা চেঞ্জ করেছে। একটা হলো রিল চ্যানেল,
হ্যাঁ। প্রশাসন, প্রশাসন তো হাতে, আমাদের এই তৃণমূল পার্টির তো প্রশাসন হাতে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা কিন্তু কোর্টে লেখা থাকবে কাগজে।
আচ্ছা।
এই হলো নিয়ম।
হুম।
তো কিভাবে কোর্টে কি লিখতে হবে এবং আরো অনেক কিছু, এগুলো সবগুলো আপনাদের বকের শোনায়নি, ওটা একটা ছোট্ট ট্রেলার শুনিয়েছিলাম। এরকম বেশ কিছু Call Recording যেগুলো আমরা এখনো যত্ন করে ওয়াইটির বাজারে ছাড়িনি, কিভাবে কি হতে পারে। হুম, গামলা লুকিয়ে লুকিয়ে ফোকলার সাথে রাসলীলা করে, এখন দু কোটি চাইছে গামলা। রন খেলছে। আচ্ছা মল্লিকা, ফোকলা যদি গামলা যতটা পারে তাহলে বকও আসে, বুক বেঁধেছে সেই দেখে, বুক বুক বেঁধেছে সেই আশায়। আপনাদের কিছু কমেন্ট নেব, কারণ এক ঘন্টা বাইশ মিনিট হলো, আর ভালো আছি। বক আর হিড়িম্বাকে বেশ মানাবে। হ্যাঁ বাবা, কত লোককে নামিয়েছে, হ্যাঁ কত লোককে নামিয়েছে বলুন তো আমার বিরুদ্ধে, কত লোককে নামিয়েছে আমার বিরুদ্ধে বলুন তো। একের পর এক ওয়াইটিতে আমাকে মেলাইন করার মতো লোক নেমে গেছিল কম। হ্যাঁ, কেউ আসতে চাইলে, কিছু বলতে চাইলে অলওয়েজ welcome, link দিয়ে দিলাম। প্রচন্ড সারাদিনের খাটাখাটনি আছে, কিন্তু কিন্তু পরন্তু এই কেসটা আপনাদের চোখের সামনে থেকেই চিরস্থায়ী একটা উদাহরণ হয়ে থাকবে, এক্সাম্পল সেট করে থাকবে যে প্রশাসনিক লেভেলের কোন লেভেল পর্যন্ত ক্ষমতার অপব্যবহার করে কিচ্ছু করতে পারবে না।